আমার শুভাকাঙ্ক্ষীরা, আমি এই জীবন রহস্যে গড়া চ্যানেলটি খুলেছি আপনার, আমার, আমাদের যে লুকোনো যে কথাগুলো আছে সেগুলো প্রকাশ করার জন্য। তাই আপনারা চেষ্টা করবেন আপনাদের মনের যে গভীরে লুকোনো যে ক্ষতগুলো আছে সেগুলো আমার মাধ্যমে আপনারা শেয়ার করতে পারবেন। তাই আপনাদের জন্য এই চ্যানেল আমার খোলা। আপনাদের ছাড়া এই চ্যানেল কখনো পূর্ণতা পাবে না। তাই আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অনুপ্রেরণা দিবেন, কারণ আপনাদের অনুপ্রেরণা নিয়েই আমাকে কিন্তু এগিয়ে যেতে হবে। আমি বলবো, আমার এই চ্যানেল কাউকে দুঃখ বা কষ্ট বা ছোট করার জন্য না। আমাদের ছোট ছোট আনন্দ, ছোট ছোট খুশিগুলো আমরা সব সময় মনের ভিতরে পুষে রাখি, কিন্তু এগুলো আমরা প্রকাশ করতে পারি না। তো আমার ইচ্ছা, আমার এই জীবন রহস্যের জীবনগাথা চ্যানেল থেকে আপনারা সেটা প্রকাশ করবেন। আপনারা যদি চান আপনার নাম গোপন রাখতে পারেন, আমি আমার মতো করে আপনাদের কথাগুলো সুন্দর করে ফুটিয়ে তুলব। তো আপনারা আমাকে সহযোগিতা করবেন আর আমার চ্যানেলে আপনারা প্রতিনিয়ত সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাকে আরো এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আপনাদের সবার জন্য এক বুক ভালোবাসা রইল। আরো একটি কথা, এই চ্যানেলে আপনাদের যে আপনার, আমার, আমাদের প্রত্যেকটা মানুষের অনেক কিছু গোপন থাকে। এই গোপন কথাগুলো আমরা কখনো কারোর সাথে প্রকাশ করতে পারি না, এবং কি আমাদের ঘরের স্ত্রীর সাথেও করতে পারি না, কাছের বন্ধু বান্ধবদের সাথেও করতে পারি না। এই কথাগুলো আমাদের ভিতরে অনেকটা কষ্ট দেয়। তাই আমি ভেবেছি যে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সেই মনের কথাগুলো ফুটিয়ে তুলব। যদি আপনারা বলেন যে আমার নাম প্রকাশ করতে আমি অনিচ্ছুক, কোনো অসুবিধে নেই, আপনাদের নাম প্রকাশ হবে না। আপনাদের ইচ্ছে মতোই আমি আপনাদের কথাগুলো আমার হয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আপনারা চেষ্টা করবেন আমাকে সহযোগিতা করার জন্য, আমার পাশে থাকার জন্য এবং আমাকে উৎসাহিত করার জন্য। আপনাদের সুবিধার্থে আপনাদের জন্য ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সেই ইমেলের মাধ্যমে জীবনের রহস্যগাথা চ্যানেলের আপনারা সরাসরি আমাকে সেই গল্পগুলো পাঠাতে পারবেন। এবং কি আপনারা চাইলে আমাকে ইমেলের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আপনাদের সহযোগিতা সর্বোপরি আমার জন্য কামনা রইল। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন এবং আমার পাশে থাকবেন।